এক বছরের উপরে হবে এই অবস্থা। তারপরে ভিতরে গাড়ি চালাতে গেলে আমাদের ব্যারিং ভাঙে, যে কোনো একটা ক্ষতি হয়। এই রাস্তাটা দ্রুত হলে আমাদের অনেক ভালো হইতো।
রাস্তায় এক বছর উপরে কাম ধরছে, এই দেওয়া যাওয়া যায় না, পাতে ব্যাঙ্গে বেড়ে ভেঙ্গে খুব কষ্ট হয়, পেশেন্টদের সুদ্ধা নষ্ট হইয়াও যায়।
যে সড়ক দিয়ে রাস্তা থেকে যাচ্ছি বাড়ি পর্যন্ত, আমরা ছাত্র মানুষ, আমাদের আসা যাওয়া অনেক কষ্ট হয়। রাস্তা ভাঙার অবস্থা, রাস্তার অবস্থা খুবই সংকট। আমাদের কোমরের শরীর খুবই খারাপ হয়, আমাদের রাত্রে পড়াশোনা সমস্যা হয় আবার, এবং যারা বয়স্ক লোক আছে তাদেরও শারীরিকভাবে অনেক সমস্যা হয়। তাই এটা একটা তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া আমাদের জন্য তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া দরকার।
এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতে অনেক প্রচুর কষ্ট হয়। কলেজে প্রতিদিন যাওয়া আসাতে যে শরীরে কতটা কষ্ট হয় তা ভাষা দিয়ে প্রকাশ করা যায় না। মাজা ব্যথা হয়, শরীর ব্যথা হয়, কোনো কাজ করতে পারি না বাসায় গিয়ে।
ব্রিজের যে সংযোগ সড়ক, এই রাস্তাটাই এখন পর্যন্ত হয় নাই। এই ব্রিজের রাস্তা না হওয়ার কারণে আমাদের যে এলাকার যে রাস্তা আছে এটাও ক্ষতিগ্রস্ত হয়েছে। ধুলে ধুলে চলাফেরা করতে পারতে আসি না, অনেক দূর রাস্তাঘাটে।
আমাদের এই লোহালিয়া ব্রিজ হয়েছে প্রায় তিন বছরের মতো। এখানে যে সংযোগ সড়ক এটা এখনও ক্লিয়ার হয়ই নেই, টোটালি হয় নাই। তো আমাদের এই রাস্তায় বাড়ি যাতায়াত করতে এত ধুল আসে, যা চলার মতোই ইয়া না, মানে সম্ভব না।
আসলে আমাদের এই যে লোহালিয়া যে ব্রিজটা হয়েছে, আসলে সরকার ওখানে শত কোটি টাকা খরচ করছে, কিন্তু আসলে মূল সড়কের সাথে এই ব্রিজটার সংযোগ সড়কটা না থাকার কারণে আমাদের যে বিভিন্ন পরিবহনের গাড়ি, এরপর বিভিন্ন অটো অটো গাড়ি, বিভিন্ন গাড়ি যা ট্রাক পরিবহন, এগুলার সাথে সঠিকভাবে এই ব্রিজটা দিয়া সংযোগ সড়কটা না থাকার কারণে সঠিক সময় গাড়িগুলা বের হইতে পারতেছে না।
লোহালিয়া ব্রিজ চালু হওয়ায় আমাদের ব্যবসায়ীদের যে রড আওয়ার জন্য আমরা যদি বগাইতে আসি তাহলে আমাদের অনেক সমস্যা হয়, কিন্তু লোহালিয়া ব্রিজটা যদি চালু হয় তাহলে আমরা অল্প কেরিংয়ে আমাদের রড আমাদের ঘরে পৌঁছে যায়। এতে আমাদের ব্যবসায়ীদের অনেক সুবিধা হয়। আমরা ব্যবসায় খুব দুর্ভোগের মধ্যে আছি।
লোহালিয়া ব্রিজ এক বছর হয়ে গেছে, আমাদের গাড়ি আসে না, ঘুরে আসে বগা ফেরি ঘুরে আসে, আমাদের কষ্ট বেশি লাগে। যত দ্রুত আমাদের ব্রিজ চালু করে দেওয়ার তত আমাদের জন্য ভালো। আর আমাদের ঘুরে আসে এই জন্য আমাদের অনেক ব্যয়বহুল হয়।
আমাগো ব্রিজের পাশে ঘর দুয়ার বাড়ি ঘর আমার ধুলে আন আমরা ইটের গুঁড়ো ভাতের লাগে খাইতে আছি, পরিবেশ নাই থাহার মতো হান কোনো। বাচ্চা পোলাপান সব শ্বাসকষ্ট হইতেছে, ঠান্ডা লাগতে আছে এই ধুলোবালির কারণে। এখন আমরা দ্রুত এই রাস্তা চাই, ব্রিজে ডাল নাই, ডালে কোনো রাস্তা নাই, কিছু নাই। এখন আমরা সব এর অপচয় হইতেছি, আমরা ভুক্তভোগী করতে আছি আমরা সব।
আমরা যে এই ব্রিজের রাস্তার যে এখন পরিস্থিতি, আমরা এই আশেপাশের বাড়ির মানুষজন আমরা থাকতে পারি না। আমাকে ধুলা বালি এটা সেটা হয়ে যায়, <clears throat> ধুলাবালিতে আমাকে কাশ অ্যাজমার সরাসরি হয়ে যাইতেছে। আমরা রোগ জীবনের মধ্যে আছি। আর এই রাস্তার যত ব্রিজের কাজের রাস্তা যদি ভালো না করে অতদিন পর্যন্ত আমরা বিপদগ্রস্ত আছি, আমাকে ওই বাড়িঘর ছেড়ে চলে যাওয়া লাগবে।
আমরা লোহালিয়া সেতুটা নির্মাণ সম্পন্ন করেছি প্রায় এক বছর হয়ে গেল। তার সঙ্গে যে অ্যাপ্রোচ সড়ক হাইওয়ের সাথে সংযোগ করার জন্য আমরা এগুলো টেন্ডার দিয়েছি এবং কিছু কাজ চলমান আছে। আগামী জুন লাগাত এই জুনের মধ্যে এই সংযোগ সড়কটি সম্পন্ন হবে বলে আমি আশা করছি। এবং ওই baufal অংশে যে সংযোগ সড়কগুলো, এটাও কাজ চলমান আছে। এটা খুব ওই জুনের মধ্যেই কার্পেটিং সহ সম্পন্ন কাজ সম্পন্ন হবে বলে আমি আশা করছি।